সন্তান আমার সন্তানের বুকে গুলি লেগেছে আবু সাইদের বুকে গুলি লাগার আগে আমার বলি গুপুকে এই লাল সবুজের পতাকা আছে আমার বুকে গুলি করো যদি সাহস থাকে আজকে যারা ছাত্র আছে তাদেরকে ধরে নিতে পারেন এইগুলা মানুষের বাচ্চা না এইগুলা নমরুদের সন্তান যেই সব নমরুদের বাচ্চারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেয় যে ঢাকা ইউনিভার্সিটিতে যাইতে তাদের লজ্জা লাগবে রাজাকার দেখবে এই সব ডুমরুদের বাচ্চাদের চামড়া ছিঁড়ে এই দেশ থেকে বিতাড়িত করা ওদের আম্মা যান যেমন বলে ওদের আম্মা জানের বিরুদ্ধে যে সে রাজাকার তারই দেশে থাকার অধিকার নাই আসলে ওদের আর ওদের আম্মা জানের এই দেশে থাকার অধিকার নাই ছাত্র তরুণ আমাদের সকলের সন্তান ছাত্র তরুণ আমাদের সকলের ভবিষ্যৎ কেউ যদি এদের গায়ে হাত তোলে পুলিশ বাহিনী হোক লাটাল বাহিনী হোক আর বিদেশি আর্মি বাহিনী হোক তার হাত আমরা ঠিক করে ছাত্র লীগ তোকাই লীগ না এরা হেলমেট বাহিনী তোকাইরা ভাই তাদের একটা পরিচয় আছে তারা রাস্তায় কষ্ট করে খায় তাদের জন্য আমাদের আমাদের রেসপন্সিবিলিটি আছে এই ছাত্র লীগ হলো কাশি সরকারের লাঠিয়াল বাহিনী এই ছাত্রলীগ হলো নব্য হানাদার বাহিনী এদেরকে ছাত্র আকারে পরিচয় নেবেন না এবং যাদের অল্প একটু একটু মানবতা ছিল গত কয়েকদিনে শত শত হাজারে হাজারে তারা ছাত্রলীগ ত্যাগ করেছে এই দেশ আঠারো কোটি বাংলাদেশি জনতার এই দেশ কারোর বাপের না তুমি প্রধানমন্ত্রী হও তুমি মন্ত্রী হও তুমি কোন পার্টির নেতা হও তোমার পাপের এই দেশ না আমরা সবাই এই দেশের জন্য কাজ করি এই দেশের জনতার জন্য কাজ করি কোন এক পরিবারের জন্য কাজ করি না এক পরিবারের জন্য তারা দাঁড়ায় এক নায়কতন্ত্রের জন্য তারা দাঁড়ায় বিদেশি রাষ্ট্রের শাসনের জন্য তারা দাঁড়ায় তারা হলো সত্যিকারের রাজাকার এই রাজাকারদের বিরুদ্ধে নিয়ে আমাদের সন্তানরা ক্যাম্পাসে ডাক দেয় আমি রাজাকার আর এই যে আমাদের সন্তানরা যখন বেদনা নিয়ে ডাক দেয় আমি রাজাকার কার যেই সব নমরুদের বাচ্চারা ওদেরকে আসলেই রাজাকার বলে ডাক দেয় এই দেশ এই নমরুদের সন্তানদের মুক্ত করতে হবে এই দেশ থেকে এই সব আসল রাজাকারদের বের করতে হবে আমরা সবাই একত্রিত হয়ে দাঁড়াচ্ছি আজকে কোন অধিকার পরিষদ এবি পার্টি এনডিএম বিএনপির নেতৃত্ব আছে আমরা সবাই এক হয়েছি আমি তবু আবার জোর গলায় আহ্বান জানাবো বিএনপি সহ সকল রাজনৈতিক দলকে মুখের কথা না ছাত্র আপনাদের ছাত্র সংগঠনের কথা না পুরাপুরি সবাই মাঠে নাই আসেন ওপেন মাঠে নাই আসেন কারণ এখন নেতৃত্বের কথা ভুইলা যান মঞ্জু ভাই বলেছে কিন্তু আমি তাও মানি না ভাই আমি শুধু একটা জিনিস মানি আর কোনো কথা মানি না কোন কিচ্ছু মানি না সব আন্দোলন এই পিসাজ বাইনের বিরুদ্ধে আন্দোলন সব আন্দোলন আবু সাইদের হত্যাকাণ্ড এই যে দশে দশে আমার ছাত্র সন্তানদের লাশ মাটিতে ফেলছে এদের আন্দোলন এদের যে ত্যাগ শিকার এই ত্যাগ শিকারের সঠিক রেজাল্ট আনার আন্দোলন এবং এই আন্দোলন একমাত্র এই পৈশাচিক হানাদার নব্য হানাদার বাহিনী আওয়ামী সরকারকে না আন্দোলন এই আন্দোলনে সবাইকে একত্রিত হতে হবে এরপর এরপর আমরা সবাই এখন আমরা বক্তব্য সব শেষ করে আমাদের ফলেন ব্রাদার্স আমাদের সন্তানরা যারা প্রাণ হারিয়েছে একত্রিতভাবে আমরা তোমরা সবাই তাদের জন্য দোয়া পালন করব সবাই আমাদের সাথে থাকবেন জয় বাংলাদেশ আমরা একটু আগেই খবর পেলাম ঢাকার বিভিন্ন জায়গায় যেখানে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করেছে বিশেষ করে ইডেন কলেজের সামনে ইডেনের শিক্ষার্থীরা তারা রাস্তায় নেমেছিল প্রতিবাদ জানাচ্ছিলো দেখেন এই নারীদের উপরে ছাত্রলীগ সেখানে ছাত্রলীগের যারা নারী কর্মী রয়েছে যারা পুরুষ কর্মী রয়েছে তারা মিলে এই নারী শিক্ষার্থীদের উপরে ব্যাপকভাবে হামলা করেছে নারীদেরকে লাঞ্ছিত করেছে এবং যশোরে সহ বিভিন্ন জায়গায় আমরা তথ্য পাচ্ছি গতকাল চট্টগ্রামে হামলা করেছে দেশের বিভিন্ন জায়গায় সরকার দমন পীড়ন শুরু করেছে অর্থাৎ গতকাল প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন তার এই বক্তব্যের মাধ্যমে তিনি ছাত্রলীগকে বেপরোয়া হওয়ার নির্দেশনা দিয়ে দিয়েছেন এবং গতকাল রাত থেকেই ছাত্রলীগ বেপরোয়া হয়ে গিয়েছে আজকেও ঢাকার বিভিন্ন জায়গায় ইডেন ঢাকা কলেজের শিক্ষার্থী সহ বিভিন্ন শিক্ষার্থীদের উপরে বিভিন্ন জায়গায় হামলা করছে আমরা বলতে চাই শিক্ষার্থী বন্ধুদেরকে যে আপনারা প্রতিরোধ গড়ে তোলেন আপনাদের দেওয়ালে পিঠ থেকে গিয়েছে যদি আপনারা ছাত্রলীগের সামনে দাঁড়াতে না পারেন তাহলে তারা কিন্তু আপনাদেরকে ব্যর্থ করে দিতে পারবে সুতরাং আমরা আঠারো সালে আট অক্টোবর থেকে এগারো অক্টোবর পর্যন্ত যেভাবে আমরা প্রতিরোধ গড়ে তুলেছিলাম এবং ছাত্রলীগ সময় পিছু হটতে বাধ্য হয় সুতরাং সাধারণ শিক্ষার্থীরা আপনাদের শক্তি অনেক বড় শক্তি আজকে বিভিন্ন জায়গায় আপনাদের উপর হামলা হচ্ছে আপনারা সংখ্যায় বেশি আপনাদের সংখ্যার কাছে তারা কিছুই না আপনারা যদি প্রতিরোধ গড়ে তুলতে পারেন আপনারা যদি ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে পারেন তাহলে ছাত্রলীগ পিছু হটতে বাধ্য হবে আট এপ্রিল রাতে ওই সময় যেটি হয়েছিল ছাত্রলীগের তৎকালীন কেন্দ্রীয় সভাপতি সাধারণ সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সাধারণ সম্পাদক তারা আমাদের উপরে রড লাঠি নিয়ে হামলা করতে এসেছিল। সাধারণ শিক্ষার্থীরা যখন মোকাবেলা করে তারা লেজ গুটিয়ে পালিয়ে যেতে পালিয়ে যেয়ে ক্যাম্পাস ছাড়তে বাধ্য হয় ঠিক একইভাবে এখন যদি আপনাদের উপরে হামলা করে আপনারা যদি একতাবদ্ধ হয়ে আপনারা লড়াই করতে পারেন প্রতিরোধ গড়ে তুলতে পারেন তাহলে ছাত্রলীগ আপনাদের কিছুই করতে পারবে না ওই সময় আন্দোলনের মুখে যেমনিভাবে সরকার আমাদের দাবি মেনে নিয়েছিল ঠিক একইভাবে আপনারা যদি জোরালো আন্দোলন করতে পারেন মোকাবেলা করতে পারেন প্রতিরোধ গড়ে তুলতে পারেন তাহলে সরকার আপনাদের দাবি মেনে নিতে বাধ্য হবে আমরা শিক্ষার্থীদের উপরে যে হামলা হচ্ছে বিভিন্ন জায়গায় নারীদেরকে লাঞ্ছিত করা হচ্ছে আমরা আঠারো সালের আন্দোলনকারী এবং সংগঠকদের পক্ষ থেকে এই হামলা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমরা সরকারকে বলবো হামলা মামলা করে আন্দোলন দমন করতে আসবেন না আপনার এই বেপরা ছাত্রলীগকে থামান সাধারণ শিক্ষার্থীদের যে দাবি সেই দাবি যৌক্তিক এই দাবি আপনাদেরকে অনতবি অনতবি বিলম্বে অবশ্যই মেনে নিতে হবে ধন্যবাদ সকলকে প্রধানমন্ত্রী গতকাল যে ধরনের শব্দ চয়ন তিনি করেছেন আমরা আগেই বলেছি দায়িত্বশীল জায়গায় থেকে এ ধরনের শব্দ চয়ন করা যায় না তিনি বলেছেন যে তিনি রাগ ক্ষোভের বশীভূতি হয়ে দু সালে সিদ্ধান্ত নিয়েছেন আমার মনে হয় যে গতকালও তিনি রাগ এবং খবের বসীভূত হয়ে এই বক্তব্য দিয়েছেন যে কারণে আমরা বলছি যে আপনি আপনার এই বক্তব্য প্রত্যাহার করেন এবং আমরা যে আন্দোলন ছাত্ররা করছে আমরা যে আন্দোলন করেছিলাম সেই আন্দোলনের যৌক্তিকতা রয়েছে এই দাবি আপনারা অনতিবিলম্বে মেনে নেন ধন্যবাদ প্রধানমন্ত্রী যে কথা বলেছেন দেখেন উনি বলেছে